আমাদের সন্তানদের আনন্দের মাঝে শেখা ও আগ্রহী করে তোলার নাম বিদ্যালয়। তাদের রঙিন চিন্তার হাত ধরে একটি বিদ্যালয় পারে তাদের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে। কথা বলছি Dominant International School নিয়ে। সন্তানদের উপযোগী করতে আমাদের ভিন্নতা, Spacious, child friendly, magical environment, যেখানে প্রতিটি কোণায় রয়েছে যত্ন, নিরাপত্তা আর উষ্ণতা। আর প্রতিটি শিক্ষক শুধু শিক্ষক নন, তারা এক একজন পথ প্রদর্শক, যারা অন্তর দিয়ে সাহায্য করেন প্রতিটি শিশুকে বেড়ে উঠতে। আমরা বিশ্বাস করি, মাতৃস্নেহের আদলে বড় হওয়া সন্তান হয় সর্বশ্রেষ্ঠ মানুষ, আর সেই পথেই আমরা প্রতিটি শিশুকে উজ্জ্বল ভবিষ্যতের দিকে এগিয়ে দিই। কোমলমতি সন্তানদের দক্ষতা বৃদ্ধিতে আমরা বিন্দু পরিমাণে ছাড় দেই না। প্রয়োজনীয় সকল অ্যাক্টিভিটি দ্বারা আমাদের সন্তানদেরকে কয়েক ধাপ এগিয়ে রাখি। ক্ষুদ্র ত্রুটি কেন বাধা হবে সন্তানের শিক্ষা গ্রহণের পথে? তাই নিয়মিত আয়োজন থাকে মানসিক ও শারীরিক চেক আপ, যাতে করে আমাদের সন্তানেরা অর্জিত শিক্ষার পরিপূর্ণ প্রতিফলন নিশ্চিত করতে পারে। শিক্ষার্থীদের সবচেয়ে বড় অর্জনের দিন ফানডে, যে দিনটি শিশুরা তাদের প্রতিভা বিকাশের জন্য আনন্দের সাথে নানান কার্যকরী শিক্ষার মাধ্যমে মেধাবৃত্তির উন্নয়ন ঘটায়। Dominant International School এর শিক্ষার্থীরা কেন অন্যদের থেকে আলাদা? Because we inspire every child at every step. স্বপ্ন দেখতে, সৃষ্টি করতে আর আলোকিত হতে, এভাবেই এগিয়ে থাকে আমাদের সন্তানেরা। সন্তানদের জন্য আমাদের আরও আয়োজন special parenting, regular P T M, computer lab, play zone, spacious guardian zone, hall room, air condition classroom, fire exit, সার্বক্ষণিক বিদ্যুৎ সুবিধা। আমাদের সন্তানেরা এগিয়ে থাকুক প্রতিটি পদক্ষেপে। শিশুর উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই নিন সঠিক সিদ্ধান্ত। Admission going on, January twenty twenty six session, up to fifty percent waiver ongoing.